এটা হচ্ছে স্কাইভিকের সিগনিপড। এই ট্রাইপডটি সত্যি খুব ভালো কোয়ালিটির Tripod. তোমরা চাইলে এটা কিনতে পারো। যদি তোমাদের কারো ট্রাইপডের প্রয়োজন হয় তাহলে এই ট্রাইপডটি নিতে পারো। ট্রাইপডটি সত্যি কোয়ালিটি ভালো এবং এর ম্যাটেরিয়াল, প্লাস্টিক ম্যাটেরিয়ালটাও খুব সুন্দর, আর এর প্লেসমেন্ট সব কিছু কোয়ালিটি খুব ভালো হয়। ভালোভাবে স্ট্যান্ড করা যেতে পারে। দেখো ট্রাইপডটির কোয়ালিটি, এখান থেকে লুজ করে এটা আবার এটা মেটাল, আর খুবই সুন্দর একটি Tripod. দেখো বন্ধুরা কত সুন্দর ট্রাইপডটি। আর এখানে একটা সুইচ, এটা ক্যাপচার রিমোটও আছে। এটি প্রেস করলে পিকচার বা ভিডিও স্টার্ট হয়ে যাবে। এত দূর থেকেও এটা কানেক্ট হয়ে যায়। তোমরা চাইলে এই ট্রাইপডটি নিতে পারো। এটা হচ্ছে সিগনিপড। দেখো কোয়ালিটি এবং স্মুথনেস, খুবই স্মুথ। এটি যথেষ্ট বড় হয় এবং এর কোয়ালিটিটাও যথেষ্ট সুন্দর। দেখো এটা মুভ করানো যায়, যেভাবে হোক তোমরা মুভ করাতে পারবে। স্ট্যান্ডও যথেষ্ট মজবুত। তবুও এটা প্লাস্টিক হওয়ার জন্য সুতরাং একটু কেয়ারফুলি এটা ইউজ করাই ভালো। তবুও কোয়ালিটি যথেষ্ট ভালো। সুতরাং তোমরা যদি নিতে চাও তাহলে এই ট্রাইপডটি তোমরা নিতে পারো। মোটামুটি এখন তোমরা 2500 টাকার মধ্যে এটা পেয়ে যাবে, অ্যামাজন থেকেও পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।